নমস্কার, wellness life টকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের শরীরের প্রায় ষাট থেকে সত্তর শতাংশই হল জল। কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই জলের অভাব হলে আমাদের শরীর কিভাবে আমাদের সংকেত দেয়? অনেক সময় আমরা সাধারণ ক্লান্তি বা মাথা ব্যথাকে গুরুত্ব দিই না, যা আসলে ডিহাইড্রেশনের লক্ষণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শরীরের জলশূন্যতা বা ডিহাইড্রেশনের প্রধান লক্ষণগুলো নিয়ে এবং জানব কিভাবে এর হাত থেকে মুক্তি পাওয়া যায়। dehydration হুট করে হয় না, শরীর আমাদের ছোট ছোট সংকেত দিতে থাকে। মুখ ও ঠোঁট শুকিয়ে যাওয়া, এটি সবচেয়ে সাধারণ লক্ষণ। লালা উৎপাদন কমে যায় বলে মুখ আঠালো মনে হয়। প্রস্রাবের রং পরিবর্তন, যদি দেখেন প্রস্রাবের রং গাঢ় হলুদ বা অ্যাম্বার রঙের হয়ে গেছে, তবে বুঝবেন শরীর জলের জন্য চিৎকার করছে। সুস্থ মানুষের প্রস্রাব হওয়া উচিত হালকা খড় বা স্বচ্ছ রঙের। তৃষ্ণা পাওয়া, তৃষ্ণা পাওয়া মানেই হল আপনার শরীর অলরেডি তার প্রয়োজনীয় জলের এক থেকে দুই শতাংশ হারিয়ে ফেলেছে। জলশূন্যতা যখন একটু বাড়ে, তখন আমাদের মস্তিষ্ক এবং পেশিতে এর প্রভাব পড়ে। মাথা ব্যথা ও মাথা ঘোরা, মস্তিষ্কের টিস্যুগুলো জলের অভাবে সংকুচিত হয়, ফলে তীব্র মাথা ব্যথা বা মাইগ্রেন দেখা দিতে পারে। তীব্র ক্লান্তি ও ঝিমুনি, জল রক্ত সঞ্চালনে সাহায্য করে। জলের অভাবে রক্তচাপ কমে যায় এবং হৃৎপিণ্ডকে বেশি কাজ করতে হয়, যা আমাদের ক্লান্ত করে দেয়। পেশিতে টান বা ক্র্যাম্প, শরীর যখন জল হারায় তখন ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়, ফলে হাত, পায়ে বা পেটে খিঁচ ধরা বা টান লাগার সমস্যা হয়। নিচের লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন বিষয়টি বিপজ্জনক পর্যায়ে চলে গেছে। ত্বকের স্থিতিস্থাপকতা কমে যাওয়া, হাতের চামড়া চিমটি দিয়ে টানলে যদি তার দ্রুত আগের জায়গায় না ফেরে, তবে সেটি গুরুতর ডিহাইড্রেশনের লক্ষণ। চোখ বসে যাওয়া, চোখের চারপাশ কালো হয়ে যাওয়া বা চোখ কোটরাগত হওয়া। অত্যাধিক বুক ধড়ফড় করা, নাড়ির গতি বেড়ে যাওয়া কিন্তু শরীর খুব দুর্বল বোধ করা। মানসিক বিভ্রান্তি, কথা জড়িয়ে যাওয়া বা মনোযোগ দিতে না পারা। dehydration এড়াতে শুধু জল খাওয়াই যথেষ্ট নয়, আরও কিছু অভ্যাস দরকার। নিয়মিত জল পান, তৃষ্ণা পাওয়ার অপেক্ষা করবেন না। প্রতি ঘণ্টায় অন্তত এক গ্লাস জল খাওয়ার চেষ্টা করুন। জলীয় ফল ও সবজি, শসা, তরমুজ, কমলালেবু বা ডাবের জল খাদ্য তালিকায় রাখুন। লবণ চিনির জল বা ওআরএস, যদি পাতলা পায়খানা বা অত্যধিক ঘাম হয় তবে সাধারণ জলের বদলে ওআরএস পান করুন। অ্যালকোহল ও অতিরিক্ত ক্যাফেইন বর্জন, চা, কফি বা সোডা শরীরকে আরও বেশি ডিহাইড্রেট করে দেয়। আপনার শরীর আপনার মন্দির, একে সুস্থ রাখার দায়িত্ব আপনারই। সামান্য একটু সচেতনতা আপনাকে বড় কোনো বিপদ থেকে বাঁচাতে পারে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ডিহাইড্রেশনের লক্ষণগুলো চিনতে পারে। আগামী পর্বে আমরা আলোচনা করব অন্য কোনো স্বাস্থ্য সচেতনতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।